তুমি যে তেলাওয়াত করতেছো তেলাওয়াত করতে থাকো। রাসূলকে দেখে তেলাওয়াত বন্ধ করেছিল। রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, উবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার উপর কোরআন নাজিল হইছে তার সম্মানের সামনে আমি কিভাবে কোরআনের তেলাওয়াত করি? উবাই ভয় পাইতেছেন। রাসূল বলেন, না, তুমি তেলাওয়াত করো। উবাই বলেন, বড় বড় সাহাবী আছে, হযরত উমর আছে, হযরত আলী আছে, হযরত আবু বকর আছে, তাদেরকে বললেই তো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোরআনের তিলাওয়াত করতে বলেছেন। আল্লাহু আকবার। এবার তিনি মধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শোনাইছেন। হযরত উমর ডাক দিয়ে বলেন, তুমি তো রাসূলকে কোরআন শোনাইতা, আজকে তুমি আমার সংসদে দাঁড়াইয়া আমার একটি প্রশ্নের উত্তর দিয়া যাও। আল্লাহ কোরআনের জায়গা জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ যে কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহকে যথার্থভাবে ভয় করো, ভয় না করে পরিপূর্ণ মুত্তাকি না হয়ে তুমি কবরে আইসো না, অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে আল্লাহ তাআলা এত ভয় করতে বলতেছেন, কিভাবে চললে আল্লাহকে ভয় করা হয়? হযরত উবাই ডাক দিয়ে বলেন, হে উমর, আল্লাহকে কিভাবে ভয় করতে হয় জানেননি? দুনিয়ার মধ্যে এমন কোন রাস্তা দিয়ে আপনি কখনো হেঁটেছেন কিনা, যে রাস্তার চতুর্দিক থেকে কাঁটা যুক্ত গাছ আর গাছ, যে কাঁটার মাধ্যমে আপনি হাইটা গেলে আপনার জামা কাপড়ে কাঁটা লাইগা যাবে, আপনি হাইটা গেলে আপনার শরীরের মধ্যে কাঁটা লাইগা যাবে, এমন কোন রাস্তা দিয়ে আপনি হাইটা গেছেন কিনা? হযরত উমর বলেন, হ্যাঁ, এমন রাস্তা দিয়ে তো আমি চলেছি। ওগো উমর, এমন রাস্তা দিয়ে আপনি গমন করার সময় কি পন্থা অবলম্বন করতেন গো উমর? উমর ডাক দিয়ে বলেন, ওগো ভাই, এমন রাস্তা দিয়ে যখন আমি চলি, আমার কাপড়গুলোকে আমি সংকোচ করে নেই।